পহেলা বৈশাখের উৎসব সাথে করে নিয়ে এসেছে তীব্র গরম আবহাওয়ার গ্রীষ্মকাল। গ্রীষ্মে ত্বকের যত্ন নিয়ে তো আমরা ভীষণ কনসার্ন থাকি, কিন্তু এ সময় চুল ও মাথার ত্বকেরও চাই অতিরিক্ত যত্ন। গ্রীষ্ম ঋতুতে তীব্র গরম ও আর্দ্রতার কারণে মাথার ত্বক অতিরিক্ত তেলতেলে হয়ে যায়, ফলে ফলিকল বন্ধ হয়ে যাওয়া, ফাঙ্গাস আক্রমণ এবং স্ক্যাল্পে চুলকনি সৃষ্টি হওয়ার মতো সমস্যা হতে পারে। আর এ থেকে চুলের গোড়া নরম হয়ে চুল পড়ে যাওয়া, চুলের রুক্ষতা, চুল নিষ্প্রাণ হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দেয়। তাই এই ঋতুতে সঠিকভাবে চুলের ও মাথার ত্বকের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আপনাদের জানাবো এমন পাঁচটি টিপস যা মেনে চললে এই গরমে মাথার ত্বক থাকবে সুস্থ আর চুল থাকবে একদম ফ্রেশ। সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে সুরক্ষা। সূর্যের অতিবেগুনি রশ্মি স্ক্যাল্পকে শুষ্ক ও সংবেদনশীল করে তুলতে পারে, তাই বাইরে বের হওয়ার আগে মাথায় ক্যাপ বা ব্যান্ডেনা ব্যবহার করা যেতে পারে, তবে দীর্ঘ সময় ধরে ব্যবহার করা উচিত হবে না, এতে মাথার ত্বক ঘেমে সমস্যা বাড়তে পারে। এছাড়া ভিটামিন সি ও ই সমৃদ্ধ হেয়ার বা scalp serum আগে থেকে ব্যবহার করলে ফ্রি রেডিকেলের ক্ষতিকর প্রভাব রোধ করা সম্ভব। মাথার ত্বক ঠান্ডা রাখার কৌশল। গরমের দিনে মাথার ত্বকে ঠান্ডা অনুভূতি আনতে মেন্থল বা পিপারমিন্ট তেলযুক্ত শ্যাম্পু ব্যবহার করা উচিত। শ্যাম্পু করার সময় দুই থেকে তিন মিনিট মাথার তালুতে আলতো করে ম্যাসাজ করুন, যাতে এটি ভালোভাবে প্রবেশ করতে পারে। এছাড়া বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস ঠান্ডা পানি দিয়ে স্ক্যাল্প ধুয়ে ফেলুন। শ্যাম্পুর পর অ্যালকোহল মুক্ত witch hazel spray ব্যবহার করা যেতে পারে, যা স্ক্যাল্প ঠান্ডা রাখতে সহায়ক। স্মার্ট ক্লিনজিং রুটিন অনুসরণ করুন। সপ্তাহে দুই তিনবার সালফেট মুক্ত মাইল্ড শ্যাম্পু ব্যবহার করুন, এতে ঘাম, তেল, ধুলো, ময়লা দূর হবে, তবে অতিরিক্ত শুষ্ক হয়ে যাবে না। চুল অতিরিক্ত তৈলাক্ত বা খুশকির প্রবণতা থাকলে টি ট্রি অয়েল বা স্যালিসাইলিক অ্যাসিড যুক্ত শ্যাম্পু ব্যবহার করতে পারেন, তবে প্রতিদিন চুল ধুলে স্ক্যাল্পের প্রাকৃতিক আর্দ্রতা নষ্ট হতে পারে। যদি ঘামে ভিজে যায় কিন্তু শ্যাম্পু করতে না চান, তবে শুধু পানি দিয়ে চুল ধুয়ে নিন এবং কন্ডিশনার শুধু চুলের আগায় ব্যবহার করুন। স্ক্যাল্পকে হাইড্রেট রাখুন। শ্যাম্পুর পর স্ক্যাল্পের আর্দ্রতা বজায় রাখতে বিশেষ scalp serum ব্যবহার করতে পারেন। এক থেকে দুই পার্সেন্ট hyaluronic acid বা অ্যালোভেরা জেল সমৃদ্ধ সিরাম স্ক্যাল্পের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, তবে মাথার ত্বক যদি খুবই তৈলাক্ত হয় তাহলে মূল স্ক্যাল্প এরিয়ায় সামান্য পরিমাণ ব্যবহার করুন। নিয়মিত এক্সফোলিয়েট করুন। স্ক্যাল্প পরিষ্কার রাখতে সাপ্তাহিক এক্সফোলিয়েশন খুবই গুরুত্বপূর্ণ। সপ্তাহে একবার এক থেকে দুই পার্সেন্ট salicylic acid treatment স্ক্যাল্পের নির্দিষ্ট অংশে অ্যাপ্লাই করুন। পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করুন, তারপর শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। একটি গবেষণায় দেখা গেছে স্যালিসাইলিক অ্যাসিড আর্দ্র আবহাওয়ায় স্ক্যাল্পের স্কেলিং পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত কমিয়ে আনতে পারে। এছাড়া নরম সিলিকন স্ক্যাল্প ব্রাশ দিয়ে হালকা করে ম্যাসাজ করুন, যা মৃত কোষ ও অতিরিক্ত তেল দূর করতে সাহায্য করবে। এই সহজ অথচ কার্যকরী scalp care tips অনুসরণ করলে গ্রীষ্মেও মাথার ত্বক সুস্থ, পরিষ্কার ও আরামদায়ক থাকবে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।